আমাদের কবুতর ফার্মে একটা খারাপ ঘটনা ঘটে গেল, যেটা আমি আপনাদের কাছে শেয়ার করব, যাতে করে আপনাদের ভুলটা না হয়। আমার যে ভুলটা হয়েছে, আমি যে ঘটনাটা করে ফেলছি, ওটা যাতে আপনাদের না হয়, আপনাদের কবুতর যাতে মারা না যায়, যার কারণে অবশ্যই আমি ওই জিনিসটাই আজকে শেয়ার করতে চলে আসছি এই ভিডিওর মাধ্যমে। এই কি করতেছে দেখেন, মাশাআল্লাহ। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলা বাচ্চা হয়েছে তো সে কারণে এই অবস্থাটা করতেছে। এই ওকে, মাশাআল্লাহ। ওকে গাইস, আপনারা তো সবাই জানেন যে আমরা পেশোয়ারি কবুতর কিনছিলাম অনেক আগে। এই যে দেখতে পাচ্ছেন পেশোয়ারি, এটার একটি নর ছিল, এটা তো আমি আবার পরে কিনছি। নরটা অসুস্থ হয়ে পড়ছিল, যার কারণে ওইটার জন্য আমি একটা নর কিনছি। নর আমি পেয়ে গিয়েছিলাম ভাগ্যক্রমে, যার কারণে নিয়ে নিছিলাম। সো আসলে পেশোয়ারি কবুতর বিলুপ্তের পথে প্রায়। পেশোয়ারি কবুতর তেমন দেখা যায় না বাজারে, বাংলাদেশে প্রায় বিলুপ্তের পথে পেশোয়ারি কবুতর আমাদের। অনেকেই তো চিনেও না যে পেশোয়ারি কবুতর এটা কি জিনিস। আমি যখন ফার্স্ট টাইম কবুতর কিনছিলাম, পেশোয়ারি কবুতরগুলা যখন ভিডিও দিয়েছিলাম, তখন পেশোয়ারি কবুতর যখন বলতেছিলাম, অনেকেই বলতেছে এটা তো লক্কা কবুতর, পেশোয়ারি কবুতর কেন বলতেছি, এরকম অনেকেই বলছেন। তো আসলে পেশোয়ারি কবুতর অনেকেই চিনে না। পেশোয়ারি কবুতর আমি একটু করে আবার চিনে দিই আপনাদেরকে। পেশোয়ারি কবুতর হচ্ছে এগুলা, যেগুলার পিছনের পেখমগুলা এভাবে থাকে, এই দেখছেন এভাবে। আর লক্কা কবুতরের কিন্তু পেখমগুলা এরকম থাকে, ময়ূরের মতো, ঠিক আছে, এরকম খাড়া থাকে। সো পেশোয়ারি কবুতর হচ্ছে লম্বা থাকে, এদিকে কিন্তু লম্বা, দেখছেন এগুলা লম্বা। তো পেশোয়ারি কবুতর এগুলা আসলে প্রায় বিলুপ্তের পথে, আমাদের বাংলাদেশে তেমন পাওয়া যায় না। আমি ভাগ্যক্রমে পেয়েছিলাম এক জোড়া, ওগুলো আমাদের কাছে ডিম বাচ্চাও করছিল। তো ওগুলো আমার অনেক বেশি ফেভারিট কবুতর ছিল আসলে। সো ঘটনা একটা হয়ে গেছিল, সেটা হচ্ছে আমি অসুস্থ হয়ে পড়ছিলাম। আপনারা জানেন কিছুদিন আগে 2-1 মাস আমি ভিডিও দিই নাই, আপনারা অনেকেই আমার খোঁজ খবর নিয়েছিলেন। সো আসলে তখন আমি যখন আমার সময়টা খারাপ যাচ্ছিল, তখন আমি কবুতর ফার্মে আসি নাই, কবুতর ফার্মে আসি নাই, কবুতর দেখাশোনা করি নাই, কারণ আমার অবস্থা খারাপ, আমি কবুতর কি দেখব। সো তখন আমার অধিকাংশ কবুতর অসুস্থ হয়ে পড়ে, তারপর অধিকাংশ কবুতর মারা গেছে, অনেক কবুতর মারা গেছে। তার মধ্যে একটা পেশোয়ারি কবুতর আমার এই মাদিটার, এই যে মাদিটার যে নটটা ছিল পেশোয়ারি কবুতর, ওই পেশোয়ারি কবুতরটা আসলে অসুস্থ হয়ে পড়ে, মানে সর্দি হয় আর কি, সর্দি হয়েছিল, পরিষ্কার না করার কারণে, গ্যাসের কারণে সর্দিটা হয়ে যায় আর কি। সর্দি হয়েছিল আমার কবুতর, সর্দি হয়ে গেলে আমি জাস্ট একটু করে অ্যান্টিবায়োটিক খাওয়াই দিই, তারপর ঠিক হয়ে যায় আমার কবুতর। তো সর্দিটা হচ্ছে স্বাভাবিক, ওইটা হয়ে যায় মাঝে মধ্যে, তো হয়েছিল।
তো আমি তো অসুস্থ, আমি তো কবুতর দেখাশোনা করি নাই, ওষুধও খাওয়াই নাই, কবুতর দেখাশোনা করতেছি না, কিছু করতেছি না। তখন আমার কবুতরটা অসুস্থ হয়ে পড়ে, সর্দি হয়েছিল। তো আমি তো ওষুধ খাওয়াই নাই, যার কারণে সর্দিটা বেশি হতে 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 কফ লেগে যায়, তার সিনার মধ্যে কফ লেগে যায় বেশি, যার কারণে তার শ্বাসকষ্ট হয়ে যায়, কবুতরটা শ্বাসকষ্ট হয়ে যায়। ওই রকমই ছিল। আমি যখন আসলে সর্দি যদি হয় তখন ওষুধ খাওয়াই দিলে ঠিক হয়ে যায়, যদি কফ লেগে যায়, সর্দিটা বেশি বেশি দিন যাবৎ থেকে থেকে যদি কফ লেগে যায় তখন আর ওটাকে ঠিক করা তেমন পসিবল হয় না। সে কারণে আমি আর ওষুধ খাওয়াইছি, অনেক কিছু খাওয়াইছি, এটা আর রিকভার করতে পারি নাই তেমন একটা। সো অনেক দিন যাবৎ ওই রকম অবস্থায় ছিল। এখন দুই একদিন যাবৎ রোদ দেয় নাই, বেশি পরিমাণ ঠান্ডা পড়ছে, তখন আমার কবুতরটা মারা যায়। আপনারা তো দেখতেই পাচ্ছেন, এখন আমি দেখাচ্ছি রাতের বেলা আমি যখন কবুতর বানতে আসি তখন দেখি যে কবুতরটা মারা গেছে। তো আসলে এটা অনেক বেশি দুঃখের কথা, যার কারণে আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনাদের যাতে না হয়। আপনার যদি অসুখ হয়, কবুতর যত্ন নিতে না পারেন আপনি, আপনার শরীর যদি অসুস্থ থাকে, তখন আপনি যদি কবুতরের যত্ন নিতে পারেন, অন্য কারো দিয়ে অবশ্যই যত্ন নেবেন, না হলে এরকম হয়ে যেতে পারে, আপনার কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। আপনাদের রেগুলার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যত্ন নিতে হবে, না হলে অসুস্থ হয়ে পড়ে এরকম কবুতর। আর তখন ছিল মল্টিংয়ের সিজন, মল্টিং হলে তখন কিন্তু কবুতর দুর্বল থাকে, সেই সময়কালে যদি অসুখ হয়ে যায় ওইটা আরও ভয়ঙ্কর বেশি, কারণ তখন কবুতর দুর্বল থাকে, তাদের পালকগুলা নতুন করে গজাচ্ছে, তখন তাদের অনেক বেশি ক্যালসিয়াম ক্যালোরি খরচ হয়, যার কারণে যদি অসুখ হয়ে যায় তখন কবুতরটা বেশি পরিমাণ তাড়াতাড়ি সমস্যা হয়ে যায়। ঠিক আছে, ওগুলো বুঝতে হবে আপনাদের। তো এগুলা হয়ে গেছে আমার সাথে, তো আপনাদের কাছে শেয়ার করতেছি, আপনাদের যাতে না হয়। আপনারা যদি অসুখ হয়ে পড়েন তখন আপনারা কাউকে দায়িত্বটা দিয়ে দিবেন, যাতে করে পরিষ্কার পরিচ্ছন্নতা করে, ভালো করে যত্ন নেয়, না হলে কবুতরের সমস্যা হয়ে যাবে, এরকম মারা যেতে পারে। অনেক কবুতর মারা গেছে আমার তখন। তো এটা আসলে অনেক কষ্টকর ছিল, আর কবুতরটা আপনাদের সবারই ফেভারিট ছিল, আমারও ফেভারিট ছিল। সো অনেকেই জিজ্ঞাসা করবেন যখন কবুতরটা ফার্মে দেখবেন না, যার কারণে আমি এখন ভিডিওর মাধ্যমে মেসেজটা দিয়ে দিলাম সব কিছু। সো অবশ্যই দোয়া করবেন আমার অন্য কবুতরগুলোর জন্য। এখন ওই নটটা যেহেতু চলে গেছে, এখন ওই নটটার সাথে জোড়া দিয়েছি আমার পেশোয়ারি কবুতরগুলা, যাতে ডিম বাচ্চা করে, দোয়া করবেন। আর ডিম বাচ্চা করবে আশা করি, ডিম দেওয়ার প্ল্যানিং করতেছে, আমাদের এগুলাও করতেছে, আর আরও অনেক কবুতর করতেছে। সো দোয়া করবেন অবশ্যই। আর ভিডিওটা আজকে এতটুকুতে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।